আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছে দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ কিছু স্বপ্ন আপনাদের আমি জানাবো, যে স্বপ্ন দেখে অগাধ জ্ঞান লাভ হবে, আপনি সত্যের সন্ধান করবেন, টাকা পয়সা লাভ হবে, মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। দর্শক, স্বপ্নগুলো আল্লাহ বেশি রহমতুল্লাহ আলাইহি স্বপ্নের তাবির নামক গ্রন্থ থেকে আমি জানাবো। কাজে আমার সাথে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি আছি মুফতি মোহাম্মদ Belal Hossain, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. প্রিয় বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দুইটা চোখ বেশি দেখেন, মানে মোট চারটা চোখ দেখেন, দুই চোখের সাথে আরো দুইটা চোখ আছে, এইরকম স্বপ্ন যদি দেখেন তাহলে অগাধ জ্ঞান লাভ করবে স্বপ্নদ্রষ্টা, অনেক জ্ঞানী গুণী একজন ব্যক্তি হতে পারবেন। কেউ যদি স্বপ্নে চোখে সুরমা লাগাতে দেখেন তাহলে স্বপ্নদ্রষ্টা সত্যের সন্ধানে নিয়োজিত হবে, আর সত্যের সন্ধান পাওয়ার জন্য সে পাগল থাকবে, সত্যের সন্ধানে সে লিপ্ত হবে ইনশাআল্লাহ। দর্শক, কেউ যদি স্বপ্নে চর্বি দেখেন, চর্বি দেখা টাকা পাওয়ার প্রতি ইঙ্গিত করে, টাকা পয়সা অর্থ করে স্বপ্নদ্রষ্টার জীবনে আসবে ইনশাআল্লাহ। দর্শক, কেউ যদি স্বপ্নে চাউল দেখেন তো এটা রুজিতে বরকত হওয়ার প্রতি ইঙ্গিত করে। স্বপ্নে চাউল দেখা রুজিতে বরকত হবে, সে সাথে সাথে মনে আশা পূর্ণ হবে, আপনার যাবতীয় আশা আকাঙ্ক্ষা আশা করা যায় পূরণ হবে ইনশাআল্লাহ। দর্শক, কেউ যদি স্বপ্নে চাটাইয়ের উপর নিজেকে শায়িত দেখেন, চাটাইয়ের উপর শুয়ে থাকতে দেখা, এটা বিবাহ হওয়ার প্রতি ইঙ্গিত করে। দর্শক, কেউ যদি স্বপ্নে কোনো পরিচিতা মহিলাকে চুম্বন করতে দেখে, এটাও টাকা পাওয়ার প্রতি ইঙ্গিত করে। আর যদি কোনো পুরুষ কোনো স্ত্রী লোককে চুম্বন করতে দেখেন তাহলে এটা তার সাথে সম্পর্ক স্থাপিত হবে। সেই সাথে সাথে কোনো পুরুষ যদি কোনো স্ত্রী লোককে চুম্বন করতে দেখেন তার সাথে সম্পর্ক স্থাপিত হবে, এই বিষয়ে কখনো কখনো বোঝায়। সেই সাথে সাথে কোনো পুরুষ যদি কোনো স্ত্রী লোককে চুম্বন করতে দেখেন তাহলে তার সাথে কোনো সম্পর্ক স্থাপিত হবে মহিলার সাথে। এটা হয়তো যে কোনো ভাবে হতে পারে, হয়তো বিবাহের সূত্রে হতে পারে বা ছেলে সন্তান সন্ততি এই বিবাহের মাধ্যমে হতে পারে, কোনো সম্পর্ক স্থাপিত হবে, এটাও কখনো কখনো বোঝায়। তো দর্শক, এই ছিল স্বপ্ন দেখা নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।